আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেশ কিংবা প্রবাসে যারা নিয়মিত ভিডিও দেখেন সবাইকে জানাচ্ছি কৃষি এবং খামারের কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আপনাদের মাঝে গরুর শেড তৈরি বিষয়ে ভিডিও তুলে ধরতেছি। আপনারা ভিডিওটি না টেনে পুরোপুরি দেখেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকেন, যাতে নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে তুলে ধরতে পারি। দর্শক, আপনাদের মাঝে একটা জিনিস শেয়ার করতেছি। এখানে ভাটায় ম্যানেজার আছে, উনি একটু পাখি প্রেমী লোক। যত শ্রমিক আছে, শ্রমিক খাবার যেটা বেঁচে যায়, পরিত্যক্ত খাবার দিয়ে দেশি মুরগি এবং কবিতর লালন পালন করতেছে। এখানে অনেক দেশি মুরগি এবং অনেক কবিতর আছে। আমার বিষয়টি অনেক ভালো লাগলো, তাই আপনাদের মাঝে একটু তুলে ধরলাম। আমিও যেহেতু পাখি প্রেমী একজন, ভাটায় ইট কিনতে এসেছি। এখানে ইট নিতেছি আমাদের গরুর ঘর তৈরি করার জন্য। আপনারা অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখবেন না টেনে। মাশাআল্লাহ, ইতিমধ্যে ট্রলিতে ইট তোলানো হচ্ছে বাড়িতে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে। অনেক রোদের মধ্যে ইট লোড দেওয়া হচ্ছে, অনেক কষ্টের কাজ। দর্শক, আপনারা যদি গরুর ঘর করতে চান তবে ভাড়া থেকে নির্বাচন করে ১ নম্বর ইটটা নেওয়ার চেষ্টা করবেন, কারণ একটা কাজ যাতে অনেক দিন টেকে। আপনারা যা করবেন একটু টাকা খরচ করে ভালো মানের কাজই করবেন। মূলত ড্রাইভারের অসতর্কতার কারণে রোডের এক সাইডে চাকা ডেবে যায়, মূলত ড্রাইভারের সমস্যা। মাশাআল্লাহ, তেমন ক্ষয়ক্ষতি হয় নাই, ইটেরও কোনো ক্ষতি হয় নাই। মাঝপথে আবার একটা দুর্ঘটনা, আপনারা দেখতেছেন ট্রলি নিচে পড়ে গেছে। প্রায় ১.৫ থেকে ২ ঘন্টা চেষ্টার পর উঠানো হয়েছে ট্রলিটা। কত ঝামেলা, এটা গরুর শেড দিতে অনেক ঝামেলা। তবে আমি ঈদের ছুটিটি কাজে লাগিয়ে দীর্ঘদিন ছুটি পেয়েছিলাম, এটি কাজে লেগেছে। মাশাআল্লাহ, বাড়িতে এলাম। এখন ইট আনলোড করা হচ্ছে। এগুলো কিছু ভাঙবো, ভাঙার জন্য মেশিন নিয়ে এসেছি। মাশাআল্লাহ ভাঙতেছে। যাই হোক, আমাদের গরুর শেড নির্মাণ হবে, আর বেশি দিন বাইরে থাকবো না। দেশি মুরগি পালন, গরুর খামার, ছাগলের খামার, তিনটি সেক্টর নিয়ে কাজ করবো ইনশাল্লাহ। আপনারা পাশে থাকেন এবং বাড়িতে যখন যাব তখন নিয়মিত ভিডিও পাবেন কিভাবে কম খরচে গরু পালন, দানাদার খাবার 20% দিয়ে।
মূলত গরুর ফার্ম করার আগে আপনাদের ঘাসের জমি নির্বাচন করতে হবে এবং জমিতে ঘাস লাগাতে হবে। ঘাস ছাড়া গরু পালন করা যাবে না। যাই হোক, অবশেষে আমাদের ইট ভাঙা শেষ, আজ কাজ শুরু। মূলত ঘর আগে থেকে করা ছিল, সিঁড়ি বা আপনাদের যা যা এলাকায় যা বলে সিঁড়ি, পিলার এগুলো দিয়ে ছিল। মূলত টিন লাগানো ছিল। টিন বেড়া খুলে আমরা এখন ইট দিয়ে দেব। আপনারা দেখতেছেন নিচে ইট বিছিয়ে গাঁথনি হইতেছে। মিস্ত্রি কি চিন্তায় পড়ে আছে। মূলত আমরা কেমিক্যাল ব্যবহার করতেছি যাতে কোনো নোনা শ্যাওলা এগুলো না ধরে। মূলত কেমিক্যাল ব্যবহার করলেই মিস্ত্রি একটু সমস্যা হয়, কাজ করতে হাতে সমস্যা হয়, এজন্যে তাও সেফটি নিয়ে কাজ করতেছে। একটু টাকা বেশি দেওয়া লাগবে। যারা গরু শেড করতে চাইতেছেন অবশ্যই কেমিক্যাল ব্যবহার করবেন। দর্শক, এখানে কিছু ওয়াটারপ্রুফ সিমেন্ট ব্যবহার করা হয়েছে যাতে গরুর প্রস্রাবে নোনা না ধরে, এজন্য এক্সট্রা কিছু কেমিক্যাল ব্যবহার করা হয়েছে। করতে চায় না, যেগুলো রাজমিস্ত্রি আছে এগুলো হাতে সমস্যা হয়। ইনশাল্লাহ ইতিমধ্যে আমাদের ফ্লোর ঢালাই হইতেছে। প্রায় বাড়ির কাজ করতে আমাদের 9 দিন, ফুল 9 দিন লেগেছে। আমি অনেক ব্যস্ত ছিলাম, এর জন্য পুরোপুরি ভিডিও করতে পারিনি। মাশাআল্লাহ অনেকটা হয়ে গেছে। মূলত 10টা গরুর শেড। রাজমিস্ত্রি কাজ অনেক পরিশ্রমের কাজ। দর্শক, আপনারা যদি কেউ শেড করতে চান তবে ছোট পরিসরে করবেন, ওরা আস্তে আস্তে বুঝবেন, বুঝে শুনে গরুর খামারে আসবেন। অনেক প্রবাসী ভাই আছে 8 লাখ 10 লাখ টাকা দিয়ে শেড তৈরি করে পরে গরু উঠাইতে পারে না। আগে সেক্টরে বুঝতে হবে ভাইয়া।
জেনে বুঝে খামার করতে হবে। মাশাআল্লাহ, অবশেষে 8 দিন কাজ করার পর অবশেষে কমপ্লিটের কাছাকাছি। আমরা এখানে নিচে গরু বাঁধার জন্য রড ব্যবহার করছি এবং রিং ব্যবহার করছি, যাতে উপরে গরু উঠলে উপরে উঠবে রিং, আবার শুইলে নিচে যাবে রিং। একটা করে গরুর জন্য একটা চারি আর একটা করে মানে ঘাস খড় ছাটি এগুলো খাওয়ার জন্য দুটা করে গরু মিলে একটা করে। ফ্লোর প্রায় 2 থেকে 3 ইঞ্চি ঢালু আছে। এখানে গাভী গরু, ষাঁড় গরু দুটো পালন করা যাবে, সমস্যা হবে না। মাশাআল্লাহ, এর মধ্যে আমরা পানির লাইনেও সংযোগ দিয়ে দিয়েছি। এখান থেকে গরুকে পানি খাওয়াইতে পারবো সরাসরি আমাদের ট্যাঙ্কের লাইন। আর যদি শেড পরিষ্কার করার দরকার হয়, এখানে মোটরের লাইন আছে, মোটরের লাইন দিয়ে ঠিকমতো পরিষ্কার করতে পারবো। যাই হোক, আমার বাড়িওয়ালি তো অনেক খুশি, আমার ছেলে, সবাই তার জন্য দোয়া করবেন। আমার এক মেয়ে দুই ছেলে, সাব্বির এবং সাইদ। মাশাআল্লাহ, আমাদের বাড়ি এখনো কমপ্লিট করতে পারিনি, এখনো বাড়ির অনেক কাজ আছে, রান্নাঘরের কাজ আছে, ইট নেওয়া আছে। তবে মাশাআল্লাহ, যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এই গরমে বেশি বেশি করে ঠান্ডা পানি খাবেন, রোদে বের হবেন না। সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ। আবার কোনো ভিডিও আপনাদের সাথে দেখা হবে।